আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে খুবই খুবই গুরুত্বপূর্ণ দুইটি টেলিগ্রাম বোট আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে আপনাদের মাঝে XKucoin নামে একটি টেলিগ্রাম বোট শেয়ার করবো। এটা হচ্ছে কুকয়েনের নিজস্ব টেলিগ্রাম বোট এবং ভেরিফাইড একটি প্রজেক্ট, ঠিক আছে? তো আপনারা অনেকে জানেন যে কুকয়েন এক্সচেঞ্জার বিশ্বের অনেক বড় বড় এক্সচেঞ্জারের মধ্যে একটি, যেমন হচ্ছে টপ টেন যে এক্সচেঞ্জারগুলো রয়েছে তার মধ্যে একটি কুকয়েন। তো এখানে কিন্তু প্রতিদিন বিলিয়ন বিলিয়ন ডলার কিন্তু ট্রেড ভলিউম হয়, বুঝতে পারতেছেন, অনেক অনেক বড় একটি কোম্পানি। তো এদের হচ্ছে যেহেতু টেলিগ্রাম বোট আসছে, এই টেলিগ্রাম বোটে আমরা যদি কাজ করি সেক্ষেত্রে এখান থেকে ইনশাল্লাহ আমরা বড় ধরনের একটা অ্যামাউন্ট পেমেন্ট পাবো। তো আন বিষয় হচ্ছে এখানে আমরা কিভাবে কাজ করবো স্টেপ বাই স্টেপ সবকিছু আপনাদেরকে দেখাবো। এর পাশাপাশি আজ থেকে কয়েক মাস আগে আপনাদের মাঝে Gamee নামে একটি টেলিগ্রাম বোট শেয়ার করেছিলাম। তো Gamee নামে যে টেলিগ্রাম বোট শেয়ার করেছিলাম সেইখানে হচ্ছে বেশ কিছু আপডেট চলে আসছে, সেখান থেকে আমরা হচ্ছে তেইশ তারিখে পেমেন্ট নিতে পারবো। তো সেটার আপডেট এবং কি কি করতে হবে না করতে হবে সবকিছু আপনাদেরকে দেখায় দেবো। আর যারা এখনো গেমেতেও কাজ শুরু করেনি আপনারা চাইলে গেমিতে এখনো কাজ করতে পারেন, যেহেতু মাঝখানে অনেক একটা সময় আছে, মানে বেশ কয়েকটা দিন সময় রয়েছে, এই সময়ের মধ্যে আপনারা যত বেশি আর্নিং করে নিতে পারেন। আর আগে থেকে যারা কাজ করতেছেন, যেমন এখানে হচ্ছে ধরেন আপনার আমরা যখন শেয়ার করেছিলাম তখন থেকে যারা নিয়মিত এখানে কাজ করছে তাদের কয়েক লক্ষ টোকন কিন্তু অলরেডি হয়ে গেছে। তো যদি ধরেন আপনার কাছে দুই লক্ষ টোকন থাকে, সেক্ষেত্রে দুই লক্ষ টোকনের মূল্য কিন্তু প্রায় আমরা আইডিয়া করতেছি দুইশো ডলার প্লাস হবে। তো দুইশো ডলারের মূল্য কিন্তু বর্তমান বাজারে কিন্তু হচ্ছে প্রায় তিরিশ হাজার টাকার কাছাকাছি, বুঝতে পারতেছেন। তো যাক, আমি হচ্ছে সরাসরি স্ক্রিনে আপনাদেরকে বিস্তারিত স্টেপ বাই স্টেপ সব কাজগুলো দেখানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি পরিপূর্ণভাবে দেখে আপনারা প্রত্যেকে কাজগুলো করবেন। আর আমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে আর একটা পোস্ট আমরা দিয়েছি যেগুলো ভেরিফাইড কোম্পানি এবং অনেকগুলো ভেরিফাইড প্রজেক্ট রয়েছে যেগুলো আগামীতে পেমেন্ট করবে। এই প্রজেক্টগুলো কিন্তু আমরা অনেক আগেই আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, সেগুলো কিন্তু বর্তমান এখন পেমেন্ট করতেছে। তো ওই পোস্টের লিঙ্কটা আমি হচ্ছে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড করেছি, আপনারা চাইলে ওই পোস্টটা ফলো করে ওখানে যদি যেগুলো নাম রয়েছে সেগুলোতে যদি আপনি কাজ না করে থাকেন ওই নামগুলোর উপরে ক্লিক করলে সরাসরি আপনাদেরকে বোটে নিয়ে যাবে এবং সেই কাজগুলো আপনারা করবেন। ওকে, তো আমি সরাসরি স্ক্রিনটা স্টেপ বাই স্টেপ সব কিছু দেখাই দিচ্ছি।
বন্ধুরা, আমরা সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসলাম। ভিডিও ডেসক্রিপশন বক্সে এই পোস্টে এই লিঙ্ক দেওয়া রয়েছে। যখন আপনি প্রথম লিঙ্কে ক্লিক করবেন সরাসরি আপনাকে এই পোস্টে নিয়ে চলে আসবে। আর একটা হচ্ছে সেকেন্ড লিঙ্ক রয়েছে, সেই সেকেন্ড লিঙ্কে ক্লিক করলে এই যে এখানে যে পোস্টটা দেখতেছেন, এখানে যে লিঙ্কটা দেখতেছেন, এই লিঙ্কের সরাসরি এই পোস্টটা আপনাদেরকে নিয়ে চলে আসবে। অর্থাৎ হচ্ছে এখানে অনেকগুলো ভালো ভালো ভেরিফাইড প্রজেক্ট কিন্তু আমি এখানে শেয়ার করেছি আপনাদের জন্য। আচ্ছা, তো আর বিষয় হচ্ছে আরেকটা আপডেট আপনাদেরকে দিয়ে দিই। হামস্টারের এটা কিন্তু হচ্ছে বাইন্যান্সের লাঞ্চ ফুলে চলে আসছে, অর্থাৎ বাইন্যান্সে এটা লিস্টেড হয়ে যাচ্ছে। এই প্রজেক্টটা কিন্তু বাইন্যান্সে লিস্টেড হওয়ার কথা ছিল না, তারপর লিস্টেড হয়ে যাচ্ছে, মানে বিশাল একটা ব্যাপার। আপনারা যারা কাজ করেছেন মোটামুটি ইনশাআল্লাহ ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো যাক, আর বিষয় হচ্ছে এই যে আমরা হচ্ছে যে কুকয়েনের যে প্রজেক্টটা হচ্ছে এখানে প্রথমেই দিয়েছি, এখানে আপনারা কী করবেন, এতে ক্লিক here লেখা রয়েছে, ক্লিক here এখানে আপনারা জাস্ট এই লিঙ্কের উপরে ক্লিক করবেন, করলে এরকম স্টার্ট লেখা চলে আসবে। জাস্ট আপনি এটা এখানে স্টারে ক্লিক করে দেবেন।
তো স্টার্টে ক্লিক করার পর আপনাদেরকে সরাসরি এই পেজে নিয়ে চলে আসবে। নিচের দিকে কন্টিনিউ লেখা থাকবে, কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপর এরকম অপশন চলে আসবে, জাস্ট আবার এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। এভাবে আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করতে থাকবেন। তারপর আবার এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। আপনি এখানে মূলত হচ্ছে এখানে কিছু বোনাস পাবেন। আমরা যে লিঙ্কটি দিয়েছি ওই লিঙ্কের মাধ্যমে যদি আপনি ইয়ে করেন তাহলে এখান থেকে ষাট হাজার ইনস্ট্যান্ট আপনি বোনাস পেয়ে যাচ্ছেন। এছাড়া হচ্ছে এখানে ওয়ালেট অপশন রয়েছে। ওয়ালেটে যদি এখানে ক্লিক করেন, ক্লিক করলে সরাসরি আপনাকে এই পেজে নিয়ে চলে আসবে। এখানে কানেক্ট ওয়ালেট নামে একটি অপশন থাকবে, এখানে ক্লিক দিবেন। দিলে আপনারা এই যে হচ্ছে টন কিপার অথবা টেলিগ্রামের নিজস্ব এই ওয়ালেটটা আপনারা এখানে কানেক্ট করবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম এখানে যদি ক্লিক করি তো দেখেন এখানে হচ্ছে আমাদের মানে ওয়ালেটটা কানেক্ট করতে বলছে, ঠিক আছে। তো ওয়ালেটটা হচ্ছে কানেক্ট করলে হয় কি, আপনি যখন নেক্সটে এখান থেকে যে পেমেন্টটা রিসিভ করবেন সেটা কিন্তু আপনার এই অ্যাকাউন্টে চলে আসবে, ঠিক আছে। তো এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে এটা কানেক্ট করে নেওয়ার পরে সরাসরি এই পেজে আপনাকে নিয়ে চলে আসবে। তো তারপর এখানে হোম অপশন রয়েছে, হোমে ক্লিক করে দিবেন। হোমে ক্লিক করার পর আপনার সামনে এই পেজটি চলে আসবে। নিচের দিকে দেখেন এখানে তিন হাজার একটা অ্যামাউন্ট দেওয়া রয়েছে। জাস্ট এখানে আপনি টাচ করলে এখানে উপরের দিকে কিন্তু আপনার ব্যালেন্সটা এখানে উঠতে থাকবে। তো ঠিক আছে, এখানে হচ্ছে হবে আপনাকে ক্লিক করতে হবে। তো এইভাবে মূলত এখানে ক্লিক করে করে আপনাকে আর্নিং করতে হবে এবং এখানে অটোমেটিক কিন্তু আপনি তিন হাজার পর্যন্ত এখানে চলে আসবে, ঠিক আছে। তো আপনি এভাবে যত ক্লিক করবেন তত আপনারা কিন্তু ব্যালেন্সে যোগ হতে থাকবে। তো এই হলো বিষয়। তারপর হচ্ছে এখানে চাইলে আপনি ইনভাইট করতে পারেন। এখানে ইন ফ্রেন্ড অপশানে ক্লিক করলে এই যেখানে আপনি ইনভাইট যে মানে এখানে ইনভাইট ফ্রেন্ড অপশন আছে, এখানে ক্লিক করে চাইলে আপনার বন্ধুদেরকে আপনি ইনভাইট করতে পারেন, কিংবা আপনার যদি আলাদা ডিভাইস থাকে সেক্ষেত্রে সেগুলোতে আপনারা ইনভাইট করতে পারেন। ওকে, আচ্ছা, তো এই হলো বিষয়। কুকয়েনে হচ্ছে এভাবে মূলত আপনাকে কাজ করতে পারে। এখানে সাউন্ডের একটা অপশন রয়েছে, এই চাইলে সাউন্ডগুলো এখান থেকে আপনারা বন্ধ করে দিতে পারেন, নোটিফিকেশন এটা বন্ধ করে দিতে পারেন, ঠিক আছে। তো এই হলো বিষয়। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে আমরা তো এখানে কাজগুলো করলাম, কিভাবে কি করতে হয় সব কিছু আপনাদেরকে দেখালাম। তারপর এখানে আরও বেশ কিছু অপশন রয়েছে, এগুলোতে আপনাদের এখন যাওয়ার দরকার নাই, চাইলে আপনারা সময় থাকলে এগুলো হারিয়ে ঘুরে দেখতে পারেন। ওকে, আচ্ছা, এরপর আমরা এখান থেকে ব্যাগে ক্লিক করে দিই। ব্যাগে আসার পর এই যে দেখেন গেমের যে টেলিগ্রাম বোর্ডটা আছে, আমরা কিন্তু এই প্রজেক্টটা অনেক আগে শেয়ার করেছিলাম, কয়েক মাস আগে শেয়ার করেছিলাম। তো এখানে যদি আমরা ক্লিক হেয়ারে ক্লিক করি, সরাসরি দেখেন স্টার লেখা চলে আসবে, স্টারে ক্লিক করে দেবেন। আর এই প্রজেক্টটি নিয়ে এর আগে কিন্তু আমরা ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের মাঝে। তো যাক, এখানে হচ্ছে মূলত আপনারা এই প্রজেক্টে গেমি এখানে কিন্তু আপনারা মানে এই মাসেরই পনেরো তারিখ পর্যন্ত কাজ করতে পারবেন এবং তেইশ তারিখে কিন্তু এটা হচ্ছে আমাদেরকে ইনশাল্লাহ পেমেন্ট করে দিবে। ওকে, তো আমরা হচ্ছে এখানে যদি মানে ক্যাপচার আসে, ক্যাপচারটা কমপ্লিট করে নেবেন। তারপর দেখেন এই যে এখানে চলে আসবে। আর এখানে প্রচুর পরিমাণে ইউজার এখন হচ্ছে অনেক বেশি কাজ করতেছে, এর জন্য মাঝে মধ্যে ইরোর মারতেছে। তো দেখেন এখানে আপনি যখন কাজটা করবেন তখন কিন্তু এরকম হচ্ছে কয়েক মিনিট পর পর আপনার হচ্ছে এটা ক্লেমের অপশন আসবে। তো আমার এটা দেখেন আটান্নটা, আমি এটা ক্লেম করতে পারবো। ক্লেম এখানে ক্লিক করে দিচ্ছি। তো ডবল রেয়ার্ড অপশন রয়েছে, এখানে চাইলে আপনি ক্লিক করে ডবল রেয়ারটা নিতে পারেন। তো হচ্ছে দেখেন ক্লেম করার পর একটু অপেক্ষা করার পর দেখবেন যে নেক্সট একটি পেজে নিয়ে চলে আসবে, এই এরকম পেজে নিয়ে চলে আসবে। এবং হচ্ছে উপরের দিকে একটা গেমের অপশন থাকবে, এই যে স্টার্ট এখানে ক্লিক করলে এখানে একটা গেম পাবেন। জাস্ট এখানে প্লেতে ক্লিক করে এই গেমটা আপনি চাইলে এখান থেকে খেলতে পারেন। যেমন আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, এই দেখেন এটাতে আমি টাচ করতেছি, দেখেন চলে যাচ্ছে।
তো এভাবে হচ্ছে এখানে আপনারা এই গেমস খেলে এখান থেকে আপনার আর্নিংটা এখান থেকে বাড়ায় নিতে পারেন। জাস্ট গাড়ির সাথে ধাক্কা লাগাবেন না, এক সাইড থেকে আরেক সাইড এইভাবে নেবেন আপনারা, ঠিক আছে। এইভাবে যত পয়েন্ট আপনি এখান থেকে আর্নিং করে নিতে পারেন। এবং হচ্ছে সোনালি কালার যেটা, এটা হচ্ছে কিন্তু তাদের টোকন হতে পারে, আমাদের দীর্ঘ বিশ্বাস এটা হচ্ছে তাদের টোকন হতে পারে। এবং এই যে আরেকটা যে কালারটা দেখতেছেন এটা হচ্ছে এনার্জি সিস্টেমে, এটা দিয়ে আপনি পাওয়ারটা বাড়াতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এইভাবে আপনারা হচ্ছে এই কাজটা করবেন। আর এখানে ওয়ালেটটা আপনাদেরকে হচ্ছে কানেক্ট করে নিতে হবে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো দেখেন এই যে আমি হচ্ছে পঁচাত্তরটা পাই গেলাম, আর এই যে এই কয়েন্স হচ্ছে তিনশো পনেরোটা পেলাম। এই যে আমার এখানে ষোলোশো সাতষট্টি দেখতেছেন, এখানে ক্লিমে ক্লিক করলে দেখেন ষোলোশো সাতষট্টির এখানে এটা চলে আসলো। আর এই যে মেন যে আমার বাহান্ন হাজার এখানে এটা চলে আসলো। তো আমি এটা যখন শেয়ার করছিলাম তখন থেকে যারা কাজ করছেন আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে এখানে এই মানে এই পয়েন্ট, এই পয়েন্ট এবং এটা আছে। তো এই যে এই যেখানে উনিশশো বিরাশি যেটা দেখতেছেন, এটা দিয়ে আপনি হচ্ছে স্টোরেজ বাড়াই নেবেন। এখানে স্টোরেজ এখানে ক্লিক করে আপনি এটা হচ্ছে বাড়াই নেবেন, ঠিক আছে। এভাবে এগুলো আপনি আপডেট ফর এখানে এভাবে ক্লিক করলে এটা বেড়ে যাবে আপনার, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে যেমন আমার হচ্ছে এখন এখানে হচ্ছে দেখেন পনেরো মিনিটে আমি হচ্ছে পনেরো মিনিট পর পর ক্লেম করলে আটান্নটা পাবো, আপনি কিন্তু পাবেন হচ্ছে মানে বাড়াই নিলে আপনি কিন্তু আরও বেশি পাবেন, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে এখানে হচ্ছে আরও বেশ কিছু অপশন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এখান থেকে নিচের দিকে দেখেন ওয়ার্ড অফ এই অপশনে আপনারা যদি ক্লিক করেন, এখানে ক্লিক করলে এরকম অপশন চলে আসবে। তো এখানে ইনপুট ওয়ালেট হচ্ছে অপশন থাকবে। এখানে যেমন দেখেন এই যে উপরের দিকে একটা মানুষের মতো লোগো দেখতেছেন, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর হচ্ছে এখানে এরকম অপশন দেখতে পারবেন। তো আমি এখানে দেখাচ্ছি বেশ কিছু অপশন আমি। আচ্ছা, এখানে আসার পর এই যে এখানে হচ্ছে আমার একটা ওয়ালেট শো করতেছে, এখানে দেখেন এই যে এখানে হচ্ছে এই মানুষের মতো লোগো, জাস্ট এখানে একটা অ্যাড্রেস শো করতেছে। আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর দেখেন আমার এখানে কিন্তু একটা ওয়ালেট এখানে হচ্ছে কানেক্ট করার আছে। এটা যদি ডিসকানেক্টে ক্লিক করলে এটা ডিসকানেক্ট এখন হ্যাঁ ডিসকানেক্ট হয়ে গেল। তো যখন হচ্ছে এটা আমি দেখাচ্ছি আবার এইভাবে দেখেন, হ্যাঁ এই যে দেখেন এখানে কানেক্ট ওয়ালেট লেখা থাকবে, জাস্ট আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন এখানে, ঠিক আছে। তো কানেক্ট ওয়ালেটে এখানে যখন আপনি ক্লিক করবেন, দেখেন সার্ভারটা এরর মারতেছে, জাস্ট আমরা একটু রিফ্রেশ দিই। হ্যাঁ, এখানে দেখেন এই যে এখানে হচ্ছে কানেক্ট ওয়ালেট লেখা রয়েছে, এখানে জাস্ট আপনারা ক্লিক দিবেন একটা, ঠিক আছে। ক্লিক দেওয়ার পর এরকম অপশন চলে আসবে, দেখেন open wallet in Telegram, just আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর দেখেন আমার টেলিগ্রাম ওয়ালেটটা এখানে কানেক্ট হয়ে যাবে। আমি স্টেপ বাই স্টেপ সব কিছু আপনাদেরকে দেখাই দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর এই ওয়ালেটটা যদি আপনারা কানেক্ট না করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে পেমেন্ট নিতে পারবেন না, বিষয়টা বুঝতে পারছেন? এটা কিন্তু আপনাদেরকে আগে করতে হবে আর কি। হ্যাঁ, ওয়ালেটটা অবশ্যই অবশ্যই মাস্ট আপনাকে কানেক্ট করে নিতে হবে। আর যেহেতু পনেরো তারিখ পর্যন্ত এখানে সময় আছে, পনেরো তারিখ পর্যন্ত আপনি যা আর্নিং করবেন ওটাই হচ্ছে লাভ আর কি। তো দেখেন আমাদের হচ্ছে সার্ভার কিন্তু প্রচুর পরিমাণে একটু ঝামেলা করতেছে, কারণ বোঝেনি তো যখন এই প্রজেক্টগুলো আমরা শেয়ার করছি তখন একবারে সার্ভার ফ্রি ছিল, তখন যারা কাজ করছিল তারা কিন্তু মোটামুটি ভালো আর্নিং করছে। আর আমরা কিন্তু আপনাদেরকে সাজেস্ট করতেছি যে যে প্রজেক্টগুলো আগে পেমেন্ট করবে সেগুলো কিন্তু আমরা লিস্ট আকারে কিন্তু দিয়ে দিচ্ছি আপনাদের মাঝে। তো সেগুলোতে একটু বেশি সময় দেবেন, তারপর নতুন নতুন যে ভেরিফাইড প্রজেক্টগুলো আসবে সেগুলো তো আমরা দিব, তখন ওইটা ওইগুলো দেখে ওগুলোতে আপনারা আবার কাজ করবেন, ঠিক আছে। সেক্ষেত্রে হবে কি আপনারা কিন্তু এই পর্যায়ক্রমে অনেকগুলো বোর্ড থেকে পেমেন্ট পাবেন। হ্যাঁ যে দেখেন এটা চলে আসছে। তারপর এখানে দেখেন কানেক্ট ওয়ালেট, আমি এখানে আবারও ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখেন এটা এখন কানেক্ট হয়ে গেল। তো বিষয়টা বুঝতে পেরেছেন। তারপর আমরা এখানে যদি আবারও যাই, জাস্ট আমরা হচ্ছে প্রজেক্টে আবারও আসি, একটু রিফ্রেশ মারে দিই। হ্যাঁ এই যে দেখেন এখানে হচ্ছে কানেক্ট ওয়ালেট লেখা রয়েছে আবারও। জাস্ট আমরা আবারও এখানে যদি ক্লিক করি দেখেন একবারের জায়গায় দুইবার করা লাগতেছে আর কি। আচ্ছা যাই হোক, ব্যাক টু এখানে আমরা ক্লিক করে এখন হচ্ছে এর ভিতরে প্রবেশ করি। দেখেন এই যে এখানে এখন হচ্ছে কিন্তু আমাদের ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। এখানে একটা অ্যাড্রেস শো করতেছে, এটার উপরে যদি আমরা ক্লিক করি দেখেন এই যে এখানে কিন্তু অ্যাড্রেসটা শো করতেছে। বিষয়টা বুঝতে পেরেছেন? আর হচ্ছে আরেকটা বিষয়, এখানে হচ্ছে আমরা যদি এখন ব্যাগে আসি, হ্যাঁ এই যে নিচের দিকে স্পিন অপশন রয়েছে, স্পিন অপশনে ক্লিক করলে এখানে স্পিন পাবেন। স্পিন করে অনেক সময় ডলার পাওয়া যায়, অনেক সময় আবার হচ্ছে বিভিন্ন পয়েন্ট টয়েন্ট এগুলো পাওয়া যায়। তো বন্ধুরা আমি কিন্তু স্টেপ বাই স্টেপ সব কিছু আপনাদেরকে দেখায় দিলাম। আর যখন যে যে আপডেট আসবে সেগুলো কিন্তু সময় মতো ইনশাল্লাহ আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, এবং গুরুত্বপূর্ণ হলে অবশ্যই ভিডিও আপনাদের মাঝে দিব। আর এই যে দেখেন মেজরে হচ্ছে কিন্তু পাজেলের অপশনগুলো এগুলো দিচ্ছি, এগুলো কমপ্লিট করলে কিন্তু আপনারা হচ্ছে পাঁচ হাজার টোকন পাবেন। এবং পাজেলের ভিডিও ইনশাল্লাহ নেক্সটে আমরা শেয়ার করে দেবো, কালকে অথবা কালকের পরের দিন আমরা ইনশাল্লাহ পাজেলের ভিডিও এবং গুরুত্বপূর্ণ আরও কয়েকটা বোট আছে এগুলোর ভিডিও কিন্তু আপনাদের মাঝে স্টেপ বাই স্টেপ আমরা শেয়ার করে দেবো। ধন্যবাদ সবাইকে।